চারশো নব্বই খ্রিস্টপূর্বাব্দে পারস্যের রাজা ড্যারিয়াস গ্রিক আক্রমণ করে। গ্রিসের রাজধানী এথেন্সে থাকা বিভিন্ন মন্দির ও মন্দিরে থাকা মূর্তিগুলিকে ধ্বংস করে দেয়। ফলে এখানে সকল মানুষ সেই হিংসাজনক ঘটনার প্রতিশোধ নেওয়ার অপেক্ষায় থাকে। অবশেষে তিনশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে ম্যাসিডোনিয়ায় নতুন এক শিশুর জন্ম হয়, যার নাম সেকান্দার। জন্ম হওয়ার পর সবাই গ্রিক ভগবান যিশুর পুত্র হিসেবে মানতে থাকে। তার পিতা দ্বিতীয় ফিলিপ ও মা অলিম্পিয়ার ইচ্ছে ছিল তার ছেলে একদিন মহান রাজা হবে। গ্রিসের বিখ্যাত শিক্ষকরা তাকে শিক্ষা দিতে থাকে, যার মধ্যে বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটলও ছিল, যিনি মাত্র তিন বছরের শিক্ষাদানের মাধ্যমে একজন প্রকৃত ছাত্র তৈরি করেছিলেন, যার মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক বিদ্যা, বিচার বুদ্ধির বাস্তব সংমিশ্রণ ঘটিয়েছিল। আঠারো বছর বয়সে আলেকজান্ডার তার পিতার সঙ্গে চেরোনিরার যুদ্ধে অংশগ্রহণ করে এবং সেই যুদ্ধে আলেকজান্ডার মহান বিজয়ের পারদর্শিকতা দেখিয়েছিল। এবার পারস্য অভিযানের স্বপ্ন দেখে, যেটি ছিল পারস্যের সকল মানুষের দীর্ঘদিনের ইচ্ছে। কিন্তু পারস্য অভিযানের ঠিক আগে দ্বিতীয় ফিলিপের মৃত্যু হয়। তাই মাত্র কুড়ি বছর বয়সে ম্যাসিডোনিয়ার রাজা হন আলেকজান্ডার। এই সময় আলেকজান্ডার বিভিন্ন আর্মিকে ঐক্যবদ্ধ করে এবং গ্রিক দেশের সৈন্যকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে পারস্যের দক্ষিণ প্রান্ত আক্রমণ করে, যেখানে পারস্যের বিশাল সৈন্যের কাছে আলেকজান্ডারের সৈন্যের সংখ্যা ছিল অনেক কম। কিন্তু তা সত্ত্বেও নিজের কূটনৈতিক ও যুদ্ধনীতির দ্বারা পারস্যের রাজা দ্বিতীয় ড্যারিয়াসকে পরাজিত করে, যা গগমেলার যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের দ্বারা পারস্যের মতো বড় সাম্রাজ্যের বিনাশ ঘটেছিল এবং সেই সঙ্গে আলেকজান্ডার ড্যারিয়াসের কন্যাকে বিবাহ করে সাম্রাজ্যের সকল মানুষের মন জিতে নিয়েছিল। এর পরবর্তীকালে তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করে। এখানে প্রথমে অষ্টককে পরাজিত করেন, পরে তক্ষশিলার রাজা আলেকজান্ডারের কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে। কিন্তু ঝিলমের রাজা পুরু আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করতে চাননি, তাই দুজনের মধ্যে প্রবল যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে পুরু হেরে যান ও বন্দী হন। বন্দির পরেও যখন পুরুর কাছে কেমন শাস্তি আশা করেন জানতে চাওয়া হয়, তখন পুরু জানিয়েছিলেন একজন রাজার প্রতি রাজার যেমন আচরণ হয়। তার এই বীরত্ব আলেকজান্ডারের মন ছুঁয়ে গেছিল, তাই তাকে মুক্তি দিয়ে তার সকল রাজ্য ফিরিয়ে দেওয়া হয়েছিল। এদিকে দীর্ঘদিন যুদ্ধের পর আলেকজান্ডারের সৈন্যরা আর সামনের দিকে অগ্রসর হতে চাননি, তাই তাকে ভারতবর্ষ থেকে ফিরে যেতে হয়েছিল। প্রায় উনিশ মাস তিনি এখানে ছিলেন। অবশেষে ব্যাবিলন ফিরে যাওয়ার পথে বত্রিশ বছর বয়সে তিনি মারা যান। যীশুখ্রিস্টের জন্মের প্রায় তিনশো তেইশ বছর আগে তিনি মারা গেছিলেন। ইতিহাসের কেবল একজনই মানুষ যিনি আলেকজান্ডারের থেকে অনেক বেশি এলাকা জয় করেছিলেন, তিনি হলেন চেঙ্গিস খান। আলেকজান্ডার একজন বিজেতা শুধু ছিলেন না, একজন বিচক্ষণ ব্যক্তিও ছিলেন, যিনি বিভিন্ন দেশগুলি জয়লাভ করলেও কোনো দেশের সভ্যতাকে ধ্বংস করেননি। আলেকজান্ডারের বিজয় কথা ইতিহাসের পাতায় চিরস্মরণীয়।